দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, এ দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, সে অন্ধকারে তুমি খোদা করায়েছ পান। সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আলহামদুলিল্লাহ পড়বেন না? গাছ দিয়াছ শোভার জন্য, ছাদ করেছ আকাশ। গাছ দিয়াছ শোভার জন্য, ছাদ করেছ আকাশ। আর চোখ দিয়াছ দেখার জন্য, শোনার জন্য কান। সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আমার বন্ধুরা, এবার দ্বিতীয় স্টেশনে কিছুক্ষণ কতদিন গাড়ি দাঁড়ালো না তো ন মাস থেকে দশ মাস। এবার ওখান থেকে আবার গাড়ি খুলে গেল, এসে গেলাম আল্লাহর জংশন দুনিয়াতে। আল্লাহর জংশন দুনিয়াতে এসে থাকলাম একটু বেশি দিন, কতদিন? ষাট বছর, সত্তর বছর। কিন্তু এই বয়সটা কতখানি বাজান গো, কিয়ামতের একটা দিনের তুলনায় ওই দু মিনিট এক মিনিট গাড়ি রুকার মতনই সমান। নাকি বললা? কিয়ামতের যেটা দিন হবে, দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের একটা দিন। কত দিনের? পঞ্চাশ হাজার বছরের একটা দিন। তো ওই হিসাবে যেরকম ট্রেন দু মিনিট পাঁচ মিনিট রুকে স্টেশনে, ওই রকমই দুনিয়াতে থাকাটা আমাদের মনে হয় না যে ওই দু চার মিনিটের জীবনে আমি ছিলাম, গাড়ি রুকে ছিল। আপনার আমার জীবনের গাড়ি। এবারে এখান থেকে আবার গাড়ি খুলে গেল আমার বন্ধু, এবার চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ আমাকে কি করে অস্বীকার করতে পারে? মানুষ আমাকে কি করে ভুলতে পারে? তুমি ও মানুষ, তুমি আমাকে কেমন করে অস্বীকার করবে? তুমি কি ছিলে? তুমি মৃত ছিলে। ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জ্যান্ত করলাম। সুম্মা ইউমিতুকুম, আবার তোমাকে আমি আল্লাহ মরণ দিব। সুম্মা ইউহয়িকুম, মরার পরে আবার আল্লাহ আমি তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আর সবাকে তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে নিয়ে আসবো। আমার বন্ধুরা, এবার আল্লাহর জমিন থেকে বিদায় নিলাম কোথায়? কবরে। দুদিন কা ঠিকানা দুনিয়ায় মুসাফির খানা বা। প্লেটফর্মে মানুষ আসে, প্লেটফর্মে যাত্রীরা আসে, হয় কোথায় যাবে এই জন্য আসে, না হলো কোথা থেকে এলো এই জন্য পাওয়া যায় নাকি? স্টেশনে যে লোক পাওয়া যায়, তো স্টেশনের লোক হয় কোথাও যাবে তার জন্য স্টেশনে, আর না হলে কোথা থেকে আসলো তার জন্য স্টেশনে। কেউ বসবাস করার জন্য স্টেশনে যায় গো? যায় না। ওই রকমই এ দুনিয়াটা আমরা থাকার জন্য আসিনি, আমরা বিদায় হতে এসেছি। কেউ আসছে কেউ যাইছে, কেউ আসছে কেউ বিদায় হয়েছে। আমি এলাম আমার দাদু গেল, আমি যাব আমার পোতা আসবে, এই তো লাগা আছে না? তো এই জন্য বলছি দুদিন কা ঠিকানা বা দুনিয়ায় মুসাফির খানা বা, বচপন बीतल अरे बीतली जवानी, आइल बूढ़ापा फिर भी छूटल ना नादानी, छूटल ना नादानी। বয়স চলে গেল, এখনো নাদানি গেল না, গেছে? বুড়াও লেগেছে, ওই ততমা ভেঙে দেবো, ততমা ভেঙে দেবো, বুড়াও ভিড়িচ্ছে, লাগে না লাগে না? এটা বলে না যে আমার বয়স কি এখন থতমা চুরবে লয়, আমার উল্টে পড়ার বয়স, এটাও মনে ভাবে না, বলে না বলে না। একটা বুড়ার সাথে ঝগড়া লেগে দেখেন, ও পায়ে বল পায় না, থরথর করে কাঁপছে, তো কইছে ভেঙে দেবো, করে না করে না। যদি একটু সব ইয়ে পড়ে যায়, দরকার পড়ে যায়, বুড়াও বেইমানি কথা বলতে রুকবে না, ও মিথ্যা বলে কেটে বেরিয়ে যাবে, বলবে না বলে না। এই জন্য আমি লিখেছি ভোজপুরি, কি বলছে? বচপন बीतल अरे बीतली जवानी, आइल बूढ़ापा फिर भी छूटल ना नादानी। এই ডাব্বা কে দিতে কহে গো? এরকম এই ডাব্বা দিয়ে জালসা কোনোদিন গলার অবস্থা টাইট হয়ে যাবে। দুটা দু সাইড হলে হরেন দিতে পারেননি। এই গলাকে নষ্ট করার জড় হলো ইয়ে, একটাও টানতে পারি না। বচপন बीतल अरे बीतली जवानी, आइल बूढ़ापा फिर भी छूटल ना नादानी, छूटल ना नादानी, मौत ये बहाना बा, দুনিয়ায় মুসাফির খানা বা। মরণটা হলো এক বাহানা, যদি মরণ না থাকতো তাহলে পারে আজ একটা মানুষ অন্য মানুষকে দুনিয়াতে টিকতে দিত না, ওই চাইনা মাগুরের মতো গিলে ফেলে দিত। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, তাই বলতেছিলাম যে এই প্লেটফর্ম থেকে এবার আপনি আমি চলে গেলাম কোথায়? না তো কবরে। এবার কবরে যাওয়ার পরে ওখানে কিছুদিন থাকবো। আল্লাহু আকবার, কতদিন থাকবো সেটা কিয়ামত পর্যন্ত। এবার কিয়ামত যেদিন হবে আপনাকে আমাকে সবাইকে উঠতে হবে, আল্লাহর আগা দিকে দাঁড় হতে হবে। বাজান গো, সেই দিন থাকবে না পতাকা বিড়ি কোম্পানির বিল্ডিং, সেই দিন থাকবে না বুর্জ খলিফা, সেই দিন থাকবে না বোম্বের দশতলা বিল্ডিং, সেদিন কি থাকবে? কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালাল ওয়াল ইকরাম। লি अब सुना बेनी बतिया कुरानी, ली अब सुना बेनी बतिया कुरानी, रब के मनाला ये दुनिया बाफानी, रब के मनाला ये दुनिया बाफानी। अरे बतिया खुलल बाई कोनो राज नहीं खे, हाँ राज नहीं खे, हम हूँ कैसन मुसलमान बनी लाज नहीं खे। আমরা কেমন মুসলমান, আমাদের লজ্জা শেষ হয়ে গেল। আল্লাহ রে আল্লাহ, কে জানি না কিয়ামত হবে, কে বুঝি না মরতে হবে, কে জানি না হিসাব দিতে হবে। তারপর সুদে আছে, তারপর চুরিতে আছি, তারপর আইল মারাতে আছি, তারপর বেইমানিতে আছি, তারপর ঘুষ টানাতে আছি, তারপর সব গুনাতে আছি না নাই। এজন্য বললাম যে প্লি अब সোনা বেনি বতিয়া কোরআনি, রব কে মানালা এ দুনিয়া বাফানি। আরে বতিয়া খুলল বাই কোন রাজ नहीं खे, हाँ राज नहीं खे, हम हूँ कैसन मुसलमान बनी लाज नहीं खे। যুগের লজ লজ্জা কোন যুগে এলো রে দাদা, কিছু বুঝতে পারি না। পাতা না ভাইয়া कैसन जमाना आ गइल, लागाता के लाज शरम कुल सतवानियन घोर के पी गइल बा। বুঝতে পারলেন না কোন কথা বলবো? একবার বলে দিলাম, বসতে এসছেন বসেন। এ ভাইয়া, अरे बार बार परेशान जिन करा, बार बार बोले में मजबूर मत करा भैया, बैठा हो, अरे बैठ के सुना लो। हमके निक लगी रउआ के ठीक लगी, আমাকে ভালো লাগবে আপনাকেও ভালো লাগবে, একটু বসে শুনেন। সব ইজ্জত করেন, আলিম ওলামার ইজ্জত করতে শিখেন, বড়র ইজ্জত করতে শিখেন। যুগ তো এমন এসছে যে আজ বড়র ছোটর বড়র ইজ্জত ছোট নাই, বাপের ইজ্জত হারিয়ে গেল, মার ইজ্জত নাই, সমাজে যে আছে কিভাবে চলতে হবে কোনো মান নাই, আলিমের ইজ্জত নাই। এজন্য একটা ভোজপুরি আমি কয়েকদিন আগে লিখেছি, লয়ে একবারে তাজা কালাম আপনাকে শোনাবো। হ্যাঁ, আপনারা যদি বসে যান তাহলে শোনাবো। একবারে তাজা কালাম কয়েকদিন আগে লিখেছি আমি। হ্যাঁ, আইল কাইসান জামানা বুঝাইবে न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे। বুঝতে হইতে পারলেন না যে কোন যুগ এলো বুঝতে পারি না, যাকে লাজ করার কথা সে লাজই করে না। এটা কথাটা বলছি এটাই। বাপু সঙ্গে বেটা লড়ে, লড়ে না লড়ে না? নাউজুবিল্লাহ, আমি নিজের কানের শোনা বেটাকে বাপ গাল দিচ্ছে, সালার বেটা সালা। তখন উক বলছে ভালোই বলেছ, তাইলে আজ থেকে বহনু কয়ে ডাকবো, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার কানের শোনা। বাপ যেরকম যেরকম হেঁকড়া সেরকম হেঁকড়ি, আর যেরকম পাটের শাক সেরকমই লাকড়ি দিয়েছে ঘুচিড়ে শালাকে। ও একটা বাপ হয়ে বেটাকে যদি শালার বেটা শালা কইতে পারে তুই কইবে না? সমাজ মূর্খতাতে আজ কত দূর নেমেছে চিন্তা করেন। বাপ বেটাকে গাল দিচ্ছে, বেটা কত লাজ হারিয়ে দিয়েছে যে বাপকে এই কথা বলে জবাব দিয়ে দিচ্ছে। এই জন্য ভোজপুরিটা লিখেছি कि बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई। लाख समझौला पर ई समझबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। मोच साफा बाटे हिप्पी, मोच साफा बाटे हिप्पी, काटे के सलामा, लइका लइके पहनस डिस्को शर्ट जोड़ा जामा, लइका लइके पहनस डिस्को शर्ट जोड़ा जामा। अरे लइका बाकी लइकी चिन्हैबे न करे, এমন কাপড় যুগে এলো ছোড়া কি ছুড়ি সেটাও চিনা যায় না। আরে লাইকা বাকি লাইকি চিন্হাইবে न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे। आइल कैसन जमाना बुझाइबे न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे। তো বলছিলাম এক নম্বরে স্টার্ট হলো বাপের পিঠ থেকে, আইলাম মায়ের ওদরে, মায়ের rahime, ওখান থেকে এবার স্টেশন থেকে গাড়ি খুললো, এলাম আল্লাহর জমিনে, এখান থেকে বিদায় হব, যাব কবরে, কবর থেকে উঠবো যাব হাসরে, আর হাসরে গিয়ে আসল জায়গার ঠিকানার দলিল পত্র পাওয়া যাবে, মডিশনের কাগজ সেই দিন দিবে। এগুলো হলো সব ভাড়াটা বাড়ি, এগুলো সব হলো ভাড়ার জায়গা।
আসল জায়গার রেজিস্ট্রি কাগজ পাওয়া যাবে কিয়ামতের দিন হিসাব কিতাবের পরে। এবার বন্ধু আমার, সেই দিন এবার দুটা রাস্তা হবে, দুটা ঠিকানা হবে, একটা হবে জান্নাত, একটা হবে জাহান্নাম। আল্লাহ বলেন ওয়াহাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি আল্লাহ তোমাদের দুটো পথ দেখিয়ে দিয়েছি, তোমার ইচ্ছা হয় তুমি শুকরি গুজারি করো, আমার কথা মেনে তুমি নেককার বান্দা হয়ে যাও, জান্নাতি হয়ে যাও, আর না হলে আমার না ফারমানি করে শয়তানের তাবেদারি করে জাহান্নামে চলে যাও। আমি আল্লাহ তোমাকে দুটাই রাস্তা দিয়ে দেখিয়ে দিয়েছি বুঝার জন্য। আমি আল্লাহ তোমাকে অন্তর দিয়েছি, তোমাকে পথ দেখাবার জন্য রাসূল দিয়েছি, তোমাকে হাদি দিয়েছি, কোরআন দিয়েছি, আর বুঝার মতো শক্তি দিয়েছি, দেখার মতো চোখ দিয়েছি, বলার মতো মুখ দিয়েছি, শোনার মতো কান দিয়েছি। আমি আল্লাহ সব কিছু তোমাকে দিয়ে দিয়েছি। এবার তোমার ইচ্ছা, তুমি যেটা রাস্তা চাইবে, আমি আল্লাহ কোনোদিন চাই না আমার বান্দাকে আমি জাহান্নামে দেব। আল্লাহ বলেন ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, আর আমি কাউরির ওপরে জুলুমও করব না যে আমি কাউকে জুলুম করে জাহান্নামে দিয়ে দিব। না রে বান্দা না, তোমরা নিজের হাতে যেটা কর্ম করে আসবে আমি আল্লাহ তারই প্রতিফল তোমাকে দান করব। আমি আল্লাহ জান্নাত জাহান্নাম দুটো করেছি আর তোমাকে দুটোই পথ দেখিয়ে দিয়েছি। এবার আমরা কে বুঝি না যে জাহান্নাম কষ্টর জায়গা, এটা গুনাহ আর এটা নেকি। আমি জানছি এটা আগুন, তারপর আমি যদি নিজের মনে ঢুকে, এটা কার ভুল? আল্লাহর ভুল না আমার ভুল? আমার ভুল। আমি যা সাঁতার জানি না, জানছি এটা বড় নদী, এখানে লাফাইতে গেলে ডুবে যাব, তারপর আমি লাফ দিয়েছি যে দেখা যাবে, যা হবে দেখা যাবে। এটা কার ভুল? আল্লাহর ভুল না আমার ভুল? আমার ভুল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবী দিলেন, কোরআন দিলেন, সব দিয়ে তারপরে বুঝার মতো জ্ঞান শক্তি, দেখার মতো চোখ, শোনার মতো কান, আর আলিম সমাজকে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া করে দিয়ে আপনাকে সব কিছু দিয়ে দিলেন, এর আপনার হাতে ছেড়ে দিলেন, বান্দা দুটা রাস্তা যেটা চাহবি তুই বাই ছেলে। এবার আপনাকে বলি ভাইজান, একটা রাস্তা আছে, একটা আপনার এতে থেকে এই যে পাতনুর স্ট্যান্ড থেকে দুটা রাস্তা আছে। তো দুটা রাস্তা, একটা হলো মেন রোড, এই মেন রোড দিয়ে ঘুরে যাওয়া যাবে দোমোহনা, আর একটা গেরাম গেরাম এখান দিয়ে যাওয়া যাবে দোমোহনা ঘুরে এদিক দিয়ে। তো রাত বারোটার দিকে চারটা ছেলে বাস থেকে নেমেছে, কথাটা বুঝবেন ভালো করে। রাত বারোটার দিকে চারটা ছেলে বাস থেকে নেমেছে, নামার পরে দুজন বলছে এই রাস্তা এখান দিয়ে গ্রাম গ্রামের ভিতর দিয়ে চল, তাহলে কোনো ভয় নাই, হ্যাঁ একবারে বাড়ি পৌঁছে যাব, কোনো এত ভয় নাই। হ্যাঁ কেন এই রাস্তাটা হাইওয়েতে যাচ্ছে, ওই ফাঁকা জায়গাটার উপরে ওই দোমনার এ পাঞ্জরে কোনাখানে যাচ্ছে, সময় সময় ছিনতাইকারী থাকে, যে মোবাইল কেড়ে লেয়, গাড়ি কেড়ে লেয়, অনেক সময় তো অনেকজনের জান নিয়ে লেয়, একটা কথার কথা বলছি আপনাকে, হ্যাঁ জান নিয়ে লেয়। তো এটা দিয়ে যাব না, এটা দিয়ে দুজন বলছে এটা দিয়ে যাব, আর দুইজন বলছে ওইটা দিয়ে যাব। তো দুটা রাস্তা। এবার ওই রাস্তাটা হলো একবারে পাকা রাস্তা, আর একবারে ন্যাশনাল হাইওয়ে, আপনারা তো বুঝতে পারছেন কিরকম একবারে ঝাকাস। আর এই রাস্তাটা হলো খারাঞ্জা রাস্তা, মানে কোথাও গর্ত, কোথাও পাথর পড়ে আছে, যেতে গেলে কষ্ট হবে, টোটোতে যাবে খালি একবার এদিকে লাগবে, একবার এদিকে লাগবে, উর বাপরে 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 করবে। তো কিন্তু এই রাস্তাটাতে কোনো ভয় নাই, গ্রাম গ্রাম দিয়ে কষ্ট হবে একটু, কিন্তু বাড়ি সুন্দরভাবে পৌঁছে যাবে, কোনো ছিনতাইয়ের ভয় নাই, হ্যাঁ তার জীবন যাওয়ার ভয় নাই। আর ওই সরল রাস্তাটাতে ছিনতাইকারীর ভয় আছে, জীবন যাওয়ার ভয় আছে, মাল হারার ভয় আছে। তো এবার ওই দুটা ছেলে এদিক দিয়ে চলে গেল, বলছে আমরা এখান দিয়েই যাব, একটু রাস্তাতেই না কষ্ট হবে, ভালোভাবে বাড়িতে চলে যাব। আর দুটা ছেলে বলছে হুর চনাবে এখান দিয়ে ভালো রাস্তা দিয়ে যাব, মজার রাস্তা দিয়ে থাকতে কিসের লেগে ওখান দিয়ে কষ্ট করতে কেনে যাব, চোর ডাকাত আসবে তখন দেখা যাবে, চোর ডাকাত আসবে তখন দেখা যাবে। এবার ছোড়া দুটো এখানে গেছে, যেমনি আগে দিকে যাও তেমনি এরকম করে ধরে কিছু, চল নিকাল মাল নিকাল মাল নিকাল, जो बापू छेड़े दे बापू, छोड़ दीजिए हमको, छोड़ दीजिए, मोबाइल दे देते हैं, पैसा ले लीजिए, जान मन मत मारिए। খুব ডরিয়ে কইছে টাকাও তো হার, মালও হার, তোর মোবাইলও হার, তোকে বাঁচিয়ে হার বদনামটা কেনে থুবো, হ্যাঁ তোকে বাঁচিয়ে আর বদনামটা থুবে দরকারটা কি? ওকে ঠাস করে মেরে দিলে। এটা কার গাজর আমিতে মরল? নিজের গাজর আমিতে। তা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আর জাহান্নামের দুটা রাস্তা দেখিয়ে দিলেন, যে জান্নাতের রাস্তাটা একটু কষ্টর রাস্তা, আর জাহান্নামের রাস্তাটা একবারে হাইওয়ের মতন চকচকে, মানে ইয়াতে কোনো ভেজালই নাই, আরামই আরাম, আরামই আরাম। ফজরের নামাজ ছেড়ে ঘুমাও আরাম, রোজার দিনে রোজা ছেড়ে খাও মজা করে আরাম, মানে ইয়াতে হজে যেতে হবে না, বাড়িতে বসে বসে আইসমোজ করো আরাম, ইয়াতে যাকাত দিতে হবে না, আল্লাহর মালকে বসে বসে গরিবের ফকিরের মালকে গিলো আরাম। মানে জাহান্নামের রাস্তাতে আরাম আর আরাম, আর জান্নাতের রাস্তায় কষ্ট আর কষ্ট। কিন্তু জান্নাতের রাস্তা জীবনে একটু কষ্ট হবে, কিন্তু আখেরাতে যাওয়ার চির জীবনের যেরকম লোকটা বাড়ি চলে গেল আর কোনো টেনশন নাই, ওরকমই লোকটা জান্নাতে চলে গেল আর কোনো টেনশন নাই। আর ওই লোকটা যেমন চলে গেল ওখানে, ওর মোবাইলও গেল, ওর টাকাও গেল, ওর জীবনও গেল। ওই রকমই জাহান্নামের দল যারা, ওরা হলো সেদিন কি করবে, ওর আমলও গেল, ওর ইমানও গেল, ওর সবই গেল, লাস্টে নিজে জাহান্নামে চলে গেল। আমার বন্ধুরা, এবার আপনার আল্লাহ দুটা রাস্তা আল্লাহ আপনাকে দেখিয়ে দিলেন, আল্লাহ দুটা রাস্তা, এবার দুটা ঠিকানা নিয়ে যাবে। আপনাকে দুটা ঠিকানার বারে একটু একটু করে শোনাবো ইনশাআল্লাহ, আজকের বক্তব্য শেষ করে দিব। এক নাম্বার কি বললাম, সেদিন দুটা দল হয়ে গেল। তাহলে মানে একটা দল হলো কার? হিজবাল্লাহ, আল্লাহর দল, আর একটা হলো হিজবাস শয়তান, শয়তানের দল। একটা মোদির দল আর একটা কংগ্রেসের দল, মাইনে নেন, একটা মোদির দল, একটা কংগ্রেসের দল। এবার যারা মোদি ভক্ত লোক, মোদি যতই ভুল করুক ভাই, ওর পিছে যারা আছে ওরা কি কইছে, মোদি জিন্দাবাদ জিন্দাবাদ বলে না বলে না? মানে যতই ভুল করুক ও জানছে এটা ভুল, তারপর ও কি কইছে, মোদি জিন্দাবাদ নাকি? ওরকমই যারা শয়তানের পায়রবি করনেওয়ালা, শয়তানের দলের লোক, হিজবা শয়তান যারা, ওরা শয়তান যেটা বলছে ও জানছে নামাজ ছাড়া পাপ, ও জানছে সুদ খাওয়া পাপ, ও জানছে জেনা করা পাপ, ও জানছে এগুলো মদ খাওয়া পাপ, ও জানছে এগুলো সব পাপ, তারপর ও জিন্দাবাদ করে মেনে দিচ্ছে, তারপর ও মেনে যাচ্ছে, অনুসরণ করছে। ওর কেন? ওর মুরিদ হয়ে আছে, ওর গোলাম হয়ে আছে, ওর ও চাটিয়া হয়ে আছে, ওর ও দলে আছে। সেই দিন দুটা দল হবে, একটা জান্নাতি দল আর এক আল্লাহ বলছেন ফারিকুম ফিল জান্নাতে ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, এক দল যাবে জাহান্নামে। কারা জান্নাতে যাবে?